মো তফিজুল ইসলাম তৌফিক একজন তরুণ, সৎ ও জনদরদী রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার সতেরো নং শালমারা ইউনিয়নের দামগাছা গ্রামের বাসিন্দা। তার পিতা মোহাম্মদ সালজার সরকার। ছাত্রজীবন থেকেই তিনি দূরদর্শী, সৎ, নির্ভীক এবং অন্যায়ের প্রতিবাদী হিসেবে পরিচিত। রাজনৈতিক জীবন রাজনৈতিক অঙ্গনে সক্রিয় থেকে তিনি ইতোমধ্যেই সাধারণ মানুষের আস্থা অর্জন করেছেন। বর্তমানে তিনি এক নং দামগাছা মৌজার ওয়ার্ড মেম্বার এবং শালমারা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। একই সাথে তিনি শালমারা ইউনিয়ন যুবদলের সভাপতি পদে প্রার্থী। ব্যক্তিত্বের গুণাবলী: সততা ও নৈতিকতায় অবিচল, দূরদর্শী চিন্তাভাবনা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, সাহসী, নির্ভীক এবং আপোষহীন নেতৃত্ব, জনদরদি মনোভাব এবং সাধারণ মানুষের পাশে থাকার মানসিকতা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী চরিত্র। অবদান: স্থানীয় জনগণের সমস্যা সমাধান, উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ এবং সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি সবসময় সোচ্চার ভূমিকা পালন করেছেন। একজন জনপ্রতিনিধি হিসেবে জনগণের আস্থা অর্জনই তার সবচেয়ে বড় সাফল্য। উপসংহার: ম তফিজুল ইসলাম তৌফিক শুধু একজন জনপ্রতিনিধি নন, বরং তিনি একজন সৎ, দূরদর্শী এবং আপোষহীন রাজনৈতিক নেতা। তার নেতৃত্বগুণ, জনগণের প্রতি ভালোবাসা ও নৈতিক আদর্শ তাকে আগামী দিনে আরও বড় দায়িত্ব পালনে অনুপ্রাণিত করবে।
দামগাছাবাসী আশা করছে মোহাম্মদ তফিজুল ইসলাম তৌফিককে নিয়ে অনেক স্বপ্ন দেখছে। গ্রামবাসী বলছে, তাকে ভবিষ্যতে শালমারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে দেখতে চায়।